আলাইকুম। আজকে লুটপাট, একদম লুটপাট মেলা অফারে আমরা দেখাবো উলের কার্টিগান হোলসেল প্রাইজে। ব্যবহার এবং বিজনেসের জন্য নিতে পারবেন। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে মোদি মার্কেটে আপনার দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা তেরো নম্বর শপ।
আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে মসজিদের সামনে এসে ফোন দিলে ওনারা আপনাদের রিসিভ করতে পারবে।
শুরুতে আমরা এটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, অনেক ভারী হবে, দাম মাত্র চারশো পঞ্চাশ,
দেখেন অনেক ভারী হবে, ডিজাইনটা দেখেন রেড, একদম অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবে।
চারশো পঞ্চাশ টাকা, তিনটা করে কালার হবে।
খুব সুন্দর কালার দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকায় পাবেন।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটার প্রাইস সেম থাকবে।
এটা একটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ,
জাস্ট ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক ভারী উলের মধ্যে ঢাকার বাইরে পরার জন্য খুবই বেস্ট হবে। যারা ঢাকায় আছেন সকালবেলা যে কোনো প্রয়োজনে বের হন তারাও কিন্তু এগুলো নিতে পারেন। একদম নাম মাত্র দামে এগুলো চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। সুন্দর একটা রেড, ঝটপট করে অর্ডার করবে, একদমই কিন্তু দেরি করবেন না, সারা বাংলাদেশ থেকে নিতে পারছে। দেখেন কি সুন্দর একটা ফুল ডিজাইনের মধ্যে থাকছে। আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, যত পিস মনে চাই
একদম যেটা নিবেন চারশো পঞ্চাশ টাকার লুটপাট অফার। যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে নিয়ে নিবে।
পঞ্চাশ,
লাভ ডিজাইনের মধ্যে চারশো পঞ্চাশ টাকার লুটপাট অফার। চারশো পঞ্চাশ টাকায় এগুলো বাংলাদেশে দ্বিতীয় কোনো দোকান আপনাদেরকে দিবে না। ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু অর্ডার করতে হবে। ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করবে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
কালারগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ।
ফার্স্ট ওয়ান চারশো পঞ্চাশ।
এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, দাম চারশো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যাড্রেসটা ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে ওনাদের নাম্বারটা, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে, দোকান নাম্বারটা হচ্ছে তেরো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।